কোচবিহার নিয়ে একটা প্রশ্ন আছে।
স্যার, আমার একটা
কোচবিহারের কোতোয়ালি থানা এলাকাতে পুলিশ এক মহিলাকে পিটিয়ে মেরেছে বলে অভিযোগ উঠেছে।
না, অভিযোগটা একদমই এ না, মানে অভিযোগ এসছে আপনার দুটো ড্রাইভারের মধ্যে মারপিট হয়েছিল এবং সেই বেসিসে ড্রাইভারকে আজ অ্যারেস্ট করে আনা হয়েছিল। আনার পরে ওনার বাড়িতে ওনার মা ছিলেন এবং ওনার ডেথ হয়েছে। This is the এ, কিন্তু ইমিডিয়েটলি যেটা হচ্ছে এই কমপ্লেনের বেসিসে কোনো রকম মার্কস অফ ইঞ্জুরি বা ওরকম কোনো ওনার ওপর কিছুই পাওয়া যায়নি। আমরা আজকে যেটা হয়, কমপ্লেন হলে যেভাবে হয় ভিডিওগ্রাফির আন্ডারে প্রপার পোস্টমর্টম হবে এবং basic on the postmortem report progress further. কিন্তু আপাতত যেটা আমাদের কাছে যেটা খবর আসে যে কোনো রকম ইঞ্জুরি নেই, কোনো মারধরের গল্প আজ এখন অব্দি আমাদের কাছে আসেনি। কিন্তু since the death is related to arrest, subsequently উনি মারা গেছেন, সেই জন্য আমরা যা যা করা হয় এই কেসে, ওয়েদার যেটা ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম আন্ডার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগুলো যে যে প্রসেস করা হয় সেই প্রসেসে আমরা পিএম করাচ্ছি এবং পিএম রিপোর্ট আসার পরেই আমরা এই ব্যাপারে আরো ডিটেলে আপনার সাথে শেয়ার করব।
স্যার, এই ধরনের।